হ্যাঁ সারা রা দিন ঠান্ডায় দিন ছাদে শুয়েছিলে হ্যাঁ মা কেন রে তোর ঘরটি কি ভাড়াই দিয়েছিস রে নারে দিদি সারা রাত ঘরে যা মশা কামরা ছিল হ্যাঁ শোবে বলো তো বেচারা যা পায়দার খোকের মতন আমাদের ঘর ওদের মতো রাজপ্রাসাদ তো আর নয় ওই বাড়িটা আমাদের জন্য রাজপ্রাসাদ নয় বাবা মন্দির মন্দিরই তো বটে আমাদের ঈশ্বরের বাস দিয়ে ওখানে

ম্যাডাম আপনার যদি কোনো অসুবিধে না হয় তাহলে শাওনের জীবন ছিল ভালোবাসাহী আর শুভর ছিল ভালোবাসায় জীবন কিভাবে কাছাকাছি আসবে দুজন আসছে নতুন ধারাবাহিক সাত পাকে বাঁধা জি বাংলায়